আগামী বিশ জানুয়ারি আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হতে যাওয়া ট্রাম্পের ব্যবসায় বিশাল সাম্রাজ্য রয়েছে। হোটেল, পানীয়, বাইবেল, ঘড়ি, পারফিউম, ট্রাম্প গ্রুপের ব্যবসা নেই কোন খাতে। এবার ডোনাল্ড ট্রাম্পের ছেলে এরিক ট্রাম্প জানালেন, ট্রাম্প গ্রুপ আবার ফেরত আনতে যাচ্ছে ট্রাম্প ভদকা। ট্রাম্প নিজে মদ্যপান না করলেও তার মদের ব্যবসা দীর্ঘদিনের। ট্রাম্পের পানীয় ব্যবসায় আরও রয়েছে ওয়াইন, সাইডার, পানি। এসব থেকে বিপুল আয় তার। সিবিএস নিউজ এক প্রতিবেদনে জানিয়েছে, ভদকা ব্যবসা নিয়ে এরিক ট্রাম্প উইনারিজ ও একটি কোম্পানির মধ্যে চুক্তির আলোচনা চলছে। এক বিবৃতিতে ট্রাম্পের ছেলে এরিক বলেন, ভার্জিনিয়ার শার্লটসভিলে ট্রাম্প উইনারি ও ট্রাম্প সাইডারি বেশ সফলতা পেয়েছে। এর পরিপ্রেক্ষিতে আমাদের ব্যবসা সম্প্রসারণ করতে আরও নতুন কিছু শুরু করার প্রস্তাব করা হয়েছিল। তবে এই আলোচনা বর্তমানে প্রাথমিক পর্যায়ে আছে বলা যায়। এর আগে দু হাজার পাঁচ সালে ট্রাম্প গ্রুপের লিকার ব্র্যান্ড হিসেবে বাজারে এসেছিল ট্রাম্প ভদকা। সে সময় ট্রাম্প বলেছিলেন, টিএনটি হবে আমেরিকায় সবচেয়ে বেশি চাহিদা পাওয়া পানীয়। তবে ব্যাপক প্রচারণার পরও সাফল্য না আসায় দু হাজার এগারো সালে আমেরিকায় ট্রাম্প ভদকার ব্যবসার ইতি ঘটে। Desk report, Ajbarta, Dhaka.